হুম।
তো ভিউয়ার্স, চলে এসেছে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ। এটা এত সুন্দর, পুরোটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বয়েল স্টাইলের, আর এটা পুরোটার মধ্যে থাকবে অনেক সুন্দরভাবে কাজ করা। কাজটা দেখছেন কত নিখুঁতভাবে কাজ করা থাকবে। এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বড় একটা কাজ থাকবে, সাইড দিয়ে যে কাজ করাটা থাকবে, হ্যাঁ এখান দিয়ে এটাও কিন্তু অল ওভার কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। এবং এটা থাকবে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষের গ্যারান্টি আছে। তো এই জামাটা আমরা একটা পাকিস্তানি ক্যাটালগ থেকে নেওয়া। তো এটা হচ্ছে বাংলা, বাট কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম। আমি বলতে পারতাম এটা পাকিস্তানি, বাট না, এটা পাকিস্তানি না, আমাদের বাংলাদেশে তৈরি, বাট পাকিস্তানি স্টাইলটা থাকবে পাকিস্তানি। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, মাঝখান দিয়ে থাকবে চন্দ্রি স্টাইল এবং সাইড দিয়ে থাকবে এরকম সুন্দর আপনার বাটিক স্টাইলে পাড় দেওয়া। তো এই সুন্দর জামাটা আমরা দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা। তো এটার মধ্যে যে কালারগুলো থাকবে প্রত্যেকটা কালার থাকবে অনেক মানে স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটিফুল, একদম মচমচে ভাজা। এটা ওনাটা খুলো, এই জামাটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, একদম ডিপ স্কিন কালার যেটা সেটা। হ্যাঁ, আমাদের হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর থাকছে। এটা হচ্ছে জামাটা থাকবে আর এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। এটার প্রাইস যদি দিচ্ছি অনলি এইট হান্ড্রেড টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও থাকবে। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, রং কষের গ্যারান্টি আছে, কোয়ালিটি খুবই ভালো। যেই জামাগুলো মার্কেটে বারোশো টাকা সেল করছে, আমরা এইট হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা কালোর মধ্যে থাকছে, ডিপ স্কিন কালার। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইস আমরা দিয়ে দিও মাত্র এইট হান্ড্রেড টাকা। এই দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর থাকবে ওড়নাটা, মেরুনের উপর থাকছে। লাস্ট যেটা দেখাবো এটা ডিপ পার্পল কালার থাকবে স্কিন কালারের মধ্যে। এইটা অনেক সুন্দর থাকবে ডিপ স্কিন কালারের মধ্যে, পার্পল এন্ড লাইট ম্যাজেন্ডার কম্বিনেশনে থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক বড় থাকবে, বিশাল বড় নামাজি দুপাট্টা থাকবে, ছয় হাত নামাজি ওড়না। এটা পরে এসির মতো আরাম ফিল করবেন, বারো মাস পরার উপযুক্ত। সো এটা একদম আপডেট কালেকশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা।
হুম।
তো আপনাদের সুবিধার জন্য আরেকটা সুন্দর ডিজাইন থাকবে, এটা হচ্ছে আপনার একদম আপডেট মডেল। এটা এত সুন্দর যেটা ওড়নার মধ্যে কাজ করা থাকবে। আপনাদের কম্বিনেশন দেখানোর জন্য আমি প্রথমে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার ডিপ যেটা গ্রিন কালার, আর এটা হচ্ছে লাইট। হ্যাঁ, দুটা দুই কালার থাকবে। অনেকে হয়তো বা কনফিউশন হয়ে যেতে পারেন, সেজন্য আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এটা খুলতেছি আপনাদের সুবিধার জন্য।
এটা পুরোটার মধ্যে অল ওভার এই যে দেখেন হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা একদম নামমাত্র দামে পেয়ে যাবেন। হ্যাঁ, এই জামাগুলো মার্কেটে পনেরোশো টাকা সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে দিব অনলি মাত্র,
সাতশো টাকা, সাতশো না, নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো নয়শো।
দাম বলছস?
না, এটা
সো এইটার উন্নাটা দেখেন কত সুন্দর থাকছে, দুই সাইড দিয়ে অল ওভার এরকম তাতাল লেয়ার পার দেওয়া থাকছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। অনেকে দেখা যায় এক্সট্রা প্যানেল বসানো থাকে, বাট এটা কিন্তু মানে উন্নাটার মধ্যে কিন্তু কাজটা থাকবে, নিখুঁতভাবে কাজটা করা। এটা পার্টি তো অ্যাটেন্ড করতে পারবেন, এত সুন্দর। এটার উন্নাটার মাঝখানে যেহেতু অলিভ কালার দেওয়া, সেজন্য প্যান্টটা অলিভ কালারে চলে এসেছে। তো এটার প্রাইস দিচ্ছি নয়শো টাকা, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল করা। এখন যে কালারটা দেখাবো আপুদের crush colour, black colour always আপুদের ফেভারিট থাকে। এটা হচ্ছে জামাটা থাকবে, পুরো জামাটা দেখেন কত সুন্দর নিখুঁত কম্বিনেশন থাকবে। এটা আমরা নামমাত্র দামে দিব মাত্র নাইন হান্ড্রেড টাকা। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে, ওড়নাটা দেখেন কত সুন্দর। হোলসেল অ্যাভেলেবেল আছে। কম্বিনেশন করার পরে জাস্ট পরে লাগবে, আপনারা যখন পরবেন ড্রেসটা পুরো পরে লাগবে। হুম, আপুদের আরেকটা কালার ডিপ যেটা গ্রিন কালার, সেটার উপর করা থাকছে। এটা বটল গ্রিনও বলতে পারেন, অনেক সুন্দর থাকবে। নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন, যেগুলো পনেরোশো টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র
নাইন হান্ড্রেড টাকা।
নয়শো টাকা। ওয়াও, হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা ছাড় থাকবে, বাট এক পিসের ক্ষেত্রে আমরা নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি। Doa sari one by forty seven number shop, Eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলা। একটু এরকম যেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।